যে ব্যক্তি খালেস তওবার নিয়ত করে তওবা করে, ওই মুহূর্তে ওই আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। শর্ত হলো তার নেক নিয়ত থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, খালেস তওবার নিয়ত থাকতে হবে। অতীতে যে মহা অপরাধ করেছি অপরাধের দিকে ফিরে যাব না, অতীতের অপরাধগুলো স্মরণ করে লজ্জিত হয়ে মহামালিকের দরবারে সারেন্ডার করা, তওবার কালাম পাঠ করা, এটাই হলো তওবাতুন নাসুহা, এটাই হাকিকি তওবা। যার হাকিকি তওবা নসিব হয়ে যাবে আল্লাহর রহমতে মদিনাওয়ালার তোফায়েলে, সেই ওই মুহূর্তে একজন নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে। আমি আপনাদেরকে নিয়ে তওবা করব। বড় হুজুর এই তওবা বেশি বেশি করতেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যুল আযীম। সবাই জবান খুলে পাঠ করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যুল আযীম। আপনাদের কষ্ট হচ্ছে? আমি এখন দোয়া করব না, কখন দোয়া করব? শেষ রাতে, তাহাজ্জুদের সময়, রহমতের সময়। স্মরণ থাকবে তো? স্মরণ থাকবে তো? নিশির শেষ ভাগের দোয়া কবুলিয়তের গ্যারান্টি রয়েছে, তিরমিজি শরীফের হাদিসের দ্বারা প্রমাণ। ইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ দুআই আসমাউ। দরবারে রিসালতে প্রশ্ন করা হলো, কোন সময় দোয়া বেশি কবুল হয়? দয়াল নবীজি ঘোষণা দিচ্ছেন যে ক্বালা দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এবং নিশির শেষ ভাগে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে দোয়া বেশি কবুল হয় এবং নিশির শেষ ভাগে দোয়া বেশি কবুল হয়। আফসোস, ইদানিংকালে গ্রেটার মুসলিম বিশ্বের মধ্যে অনেক নামধারী ইসলামী চিন্তাবিদ বের হয়েছে, দোয়ার বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু করে দিয়েছে। ঠিক না ঠিক? যে ফরজ নামাজের পরে দোয়া, এটা নামাজের অংশ নয়, এটার কোনো গুরুত্ব নেই, এই সেই ইত্যাদি। আল্লাহু আকবার। বাবাজান, এমনি আমাদের আমল এলেম আমল নাই, ঠিক না? আর যদি এই ধরনের ফতোয়ার কথা কেউ শুনতে পারে, তারা তো অনেকেই তো দোয়া থেকে বিমুখ হয়ে যাবে।